তোমাদের দাদা ভাই এখন হসপিটাল থেকে বাড়ি ফিরলো শ্বশুরমশাইকে দেখে, মানে ওর বাবাকে। তো আজ দশ পনেরো দিন হয়ে গেল অপারেশন হয়েছে, তারপরে ওখানেই আছে, এখনো ছুটি হয়নি। প্রতিদিনই দেখতে যায়, পাঁচটার সময় করে চলে যায়। তো আজ এতদিন পর কাজে গেল, ওখান থেকে আবার চলে গিয়েছিল, তো এখনই এলো, সবে বাজে এখন নটা।
চেঁচাতেই পারতো না তুমি মা, এই দেখো।
আর ঐশানির জন্য আসার সময় দুটো বই এনেছে।
খুব ভালো লাগছে তোমার পাপা?
আমার তো বই সত্যিকারের খুব ভালো লাগে। বিয়ের আগে আমি প্রচুর বই পড়তাম, বই কিনতাম, লাইব্রেরি থেকে তুলেও
কোনটা করবে?
এইটাকে করবো।
পড়তাম। আর ঐশানিকে তো আমি প্রচুর বই কিনে দিই। ও ছোটোবেলায় অনেক ছিঁড়েছে, এখন আর ছেঁড়ে না, কিন্তু তাও
রং করবে? ঠিক আছে,
তাই নাকি আপায়।
আমি কিনি।
নিয়ে আসো বাক্স।
আর এখন এই বই দুটো এনেছে, একটা ড্রয়িংয়ে আর একটা হচ্ছে রিদিম ইংলিশ। আছে এই সব, সব ছড়াই আছে, একই ছড়া সব বইতেই থাকে, তাও এনেছে। আর ওর তো খুব ভালো লাগছে, আসতেই বসে
এইটা একটা
ওটা দিয়ে রং,
গেছে আঁকতে।
বালন বালন এগুলো বড়
না আঁকা আছে, ও শুধু রং লাগাবে। এখন ওকে এটাই করি, কারণ ও আঁকতে পারে না, শুধু রং লাগাতেই পারে।
বাবা এই এইগুলো পড়ে পড়ে তোমাকে কিন্তু আঁকতে হবে, হ্যাঁ? ওই জন্য আমি এই বইটা কিনেছি, যাতে তুমি ওই সংখ্যা এই অক্ষরগুলো বুঝতে পারো, তার সাথে ড্রয়িংটাও হয়, সেই জন্য এই বইটা কেনা।
একটা। এটা কি? এইটা কি রঙ করবো?
ওটা র্যাবিট, আর ফর র্যাট।
শুধু রং করলে হবে না, এটা R for rat, R A rat, rat মানে ইঁদুর।
ওটা
এইভাবে পড়ে পড়ে রং করতে হবে তোমাকে, তবে তুমি সবটা বুঝতে পারবে।
E for ইঁদুর, E for ইঁদুর,
ওই জন্য এই বইটা কিনেছি, আমি ড্রয়িং বই কিনতে পারতাম। ওটা র্যাট, র্যাট মানে ইঁদুর।
ওটা আর ফর rat,
cat for cat মানে ইঁদুর।
rat মানে হুম,
এইটা
ওটা Q for quilt.
Zero for কুড়ি।
হুম, কুইল্ট মানে সান মানে সূর্য।
দুটো মামা তো ডান বাড়ি দুটো
হুম, টয় মানে খেলনা।
ছয় বাড়ি না।
তাহলে তুমি কোনটাকে কালার করবে ফার্স্ট বলো? তুমি এইটাকে কালার করো, মাল্টি কালারটা করো, মাল্টি কালারটা দেখো।
এটা আইসি
ফার্স্ট এখানে রেড আছে, রেড নাও।
কে
হুম, ওইটাই রেড, ওটা রেড যেটা হাত দিচ্ছিলে, হ্যাঁ রেড নাও।
কোথায়?
না এখানে করো।
এখানে
হুম, আস্তে আস্তে করবে কিন্তু, ধরে ধরে।
এই তো আরেকটে
তুমি লাগাও পুরোটা, বই কিন্তু এটা খাতা না, ঠিক আছে?
বলো আস্তে আস্তে বলো। এই বাজা বাজা হয়ে গেলে আবার
ঐশানি এখন রং করছে, ও মোটামুটি পারে,
ধরে ধরে করবে একদম, না বেরিয়ে যায়,
কি করছে
পারফেক্ট একদম হয় না, রং বেরিয়ে যায়, তবুও কিছুটা ধরে ধরে করার চেষ্টা করে।
একদম বেরোবে না। বেরোলে বাজে, এটা খাতা নয়, এটা বই, সুন্দর লাগবে পুরো।
মাপ নিতে হবে।
এইটার পুরো কপি করবে, যেমন আছে তেমন
তো ওর আমি
কি
করবে,
একটা খাতা, ড্রয়িং
করছে
একদম ভালো করে সুন্দর সুন্দর করে করো।
খাতা কিনেছিলাম, সেটা কমপ্লিট হয়ে গেছে, একটা আবার খাতা করেছি, তাতেও করে, আমি এঁকে দিই।
এই ঘরটাকে পুরো রেড করে দাও।
এইটাই
হুম,
আর এই বইটা হয়ে ভালোই হয়েছে, এটা তো সব করাই আছে, শুধু কালার দেখে দেখে করবে, হ্যাঁ কিছুটা শিখবে। তো যাই হোক, তোমার আমাদের ভিডিও কেমন লাগে তোমাদের কমেন্ট করে জানিও প্লিজ।
আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
আমার ওপরে এই।